আসসালামু আলাইকুম। দোয়া কবুলের গল্প। আমাকে আপনাকে কেউ বুঝবে না আল্লাহ ছাড়া। আমি জানি আমার হৃদয়ের মাঝে কতটা কষ্ট রয়েছে, আমার অন্তরে খবর একমাত্র আল্লাহ জানেন। আল্লাহ জানেন আমার আপনার কি দরকার এ জীবনের জন্য। খুবই হতাশ আপনি, তাই না? জি, আমি জানি রাতের পরে রাত কান্না করছেন, তাহাজ্জুদ নামাজ পড়ছেন, তবু মনে হচ্ছে আমার কিছুই কবুল হচ্ছে না। আমি আমি হাঁপিয়ে উঠেছি এই না পাওয়ার যন্ত্রণায়, এই না পাওয়ার দুঃখে। জানেন, আমাদের রব উত্তম পরিকল্পনাকারী, এই বিশ্ব জগতের প্রতিপালক। আমার আপনার ভালো তিনিই ভালো জানেন। আল্লাহ জানেন আমাদের জীবনের কখন কি প্রয়োজন, কখন কি দরকার। বিশ্বাস রাখুন আল্লাহর উপরে পরিপূর্ণ। আমি আশা করি এই বিশ্বাস একদিন আপনাকে এমন কিছু দিবে যা পেয়ে আপনি একদম খুশি হয়ে যাবেন। লেখনীতে আব্দুল আহাদ।